আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাইক্রোসফট ওয়ার্ড ফুল কোর্সের দশম ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা যেসব কাজ দেখব সেই কাজগুলো হচ্ছে কিভাবে একটি ডকুমেন্টে আপনারা অবজেক্ট ইনসার্ট করবেন, কিভাবে Date and Time ইনসার্ট করবেন, কিভাবে ইকুয়েশনের মাধ্যমে আপনারা বিভিন্ন সূত্র লিখতে পারবেন এবং কিভাবে বিভিন্ন সিম্বল অ্যাড করতে পারবেন, এবং সর্বশেষ দেখব কিভাবে একটি সম্পূর্ণ ডকুমেন্ট থেকে একটি ওয়ার্ড ফাইন্ড করতে হয় এবং কিভাবে রিপ্লেস করতে হয়। তো চলুন আজকের এই ভিডিও শুরু করা যাক। প্রথমে আমরা দেখব কিভাবে অবজেক্ট ইনসার্ট করতে হয়। অবজেক্ট ইনসার্ট করার জন্য প্রথমে আমাকে ইনসার্ট ট্যাবে চলে যেতে হবে। ইনসার্ট ট্যাবে চলে যাওয়ার পর এখানে অবজেক্ট নামে একটি টুল রয়েছে, সেই টুলে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে অবজেক্ট মেনু চলে আসবে। এখানে দেখেন অবজেক্ট টাইপ বিভিন্ন সফটওয়্যারের নাম দেখানো হচ্ছে। এখান থেকে যদি আমরা একটি সফটওয়্যার চালু করি, যেমন বিটম্যাপ ইমেজ সিলেক্ট করে এখানে ওকে দেই, তাহলে দেখেন এখানে ছবি তৈরি করাটি পেজ চলে আসছে। এখানে যদি আমরা যে কোনো একটি সিলেক্ট করি, এখানে যাই করি, এখানে যদি কেটে দিই, দেখেন এখানে কিন্তু আমরা পেইন্ট সফটওয়্যারে আমরা যে ছবিটি এঁকেছিলাম এই ছবিটি কিন্তু এখানে চলে আসছে। এখান থেকে আমরা ফরম্যাট থেকে বিভিন্ন ডিজাইন করতে পারবো। এইভাবে আপনারা বিভিন্ন ছবি আঁকতে পারবেন। যেসব কাজ মাইক্রোসফট ওয়ার্ডে করা যায় না কিন্তু অন্যান্য সফটওয়্যারে করা যায়, সেই সফটওয়্যারগুলো আপনারা ইনসার্ট থেকে অবজেক্টের মাধ্যমে ওপেন করে কাজ করতে পারবেন। এখান থেকে ওপেন করবেন এবং কাজ করবেন। এটি হচ্ছে অবজেক্ট টুলের কাজ। এরপর আরেকটি কাজ রয়েছে অবজেক্টের, যেমন এখানে অবজেক্টে ক্লিক করবেন, ক্রিয়েট ফ্রম ফাইল এখানে ক্লিক করবেন, ব্রাউজ করবেন, মানে আপনি কোন ফাইলটি এখানে লিঙ্ক করাতে চাচ্ছেন, ইনসার্ট দিবেন এবং এখানে লিঙ্ক টু ফাইল এবং ডিসপ্লে অ্যাজ আইকন, মানে আইকন দিবেন, ওকে দিবেন। দেখেন এখানে কিন্তু যে ফাইলটি লিঙ্ক করেছেন ওই ফাইলটি কিন্তু এখানে চলে আসছে। এখানে যদি আপনি ডাবল ক্লিক করেন তাহলে কিন্তু ওই ফাইলে চলে যাবে, মানে এই ফাইল ওপেন থাকলেও যে ফাইলে ক্লিক করবেন ওই ফাইলে চলে যাবে। যেমন এখানে যদি আমি ডাবল ক্লিক করে দেখাই, দেখেন এখানে কিন্তু ওই ফাইলে চলে গিয়েছে, যে ফাইলটি আমরা লিঙ্ক করেছিলাম ওই ফাইলটি কিন্তু চলে গিয়েছে। এভাবে আপনারা অবজেক্টের মাধ্যমে বিভিন্ন ফাইল আপনাদের এই ডকুমেন্টে লিঙ্ক করাতে পারবেন এবং এখানে ক্রিয়েট নিউ থেকে বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে যে অপশন ব্যবহার করতে পারবেন। এটি হচ্ছে অবজেক্ট টুলের কাজ। এরপর আমরা দেখব Date and Time, কিভাবে আপনারা Date and Time অ্যাড করবেন এটি ডকুমেন্টে। Date and Time এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে বিভিন্ন ফরম্যাট দেখাবে, আপনারা যে কোনো একটি চয়েস করতে পারবেন। যেমন এটি হচ্ছে একটি ফরম্যাট, এখানে যদি ওকে দেই আর এখানে যদি আপডেট অটোমেটিক্যালি দেই তাহলে আপডেট অটোমেটিক হয়ে যাবে। এখানে ওকে যদি ক্লিক করি তাহলে দেখেন এখানে কিন্তু ডেট চলে আসছে। আবার যদি আপনারা ডেট অ্যান্ড টাইমে ক্লিক করেন, অন্য একটি অপশন দেন, এখানে যদি টাইম সহ একটি অপশনে ক্লিক করেন ওকে দেন, তাহলে দেখেন এখানে টাইম সহ কিন্তু চলে আসছে। এটি হচ্ছে Date and Time. এই অপশনের মাধ্যমে আপনারা Date and Time অ্যাড করতে পারবেন আপনাদের ডকুমেন্টে। এরপর আছে ইকুয়েশন। ইকুয়েশনের জন্য প্রথমে আমাকে কোথায় আমরা ইকুয়েশন বসাবো সেই জায়গাটি সিলেক্ট করতে হবে। এরপর এখানে ইকুয়েশনে ক্লিক করব। ইকুয়েশনে ক্লিক করলে ডিফল্ট অনেকগুলো সূত্র এখানে দেখাবে, আপনাদের যেটি প্রয়োজন সেটি আপনারা এখান থেকে ব্যবহার করতে পারেন। আর যদি ইকুয়েশনে ক্লিক করেন তাহলে এখানে দেখেন ডিজাইন নামে একটি ট্যাব চলে আসছে। এখানে যদি ক্লিক করেন তাহলে দেখেন আপনাদের বিভিন্ন ডিজাইনের বিভিন্ন অপশনের রয়েছে, যেমন plus minus, infinity, equal, not equal, এগুলো বিভিন্ন অপশন কিন্তু চলে আসছে। এখান থেকে আপনারা নিজেরা বানাতে পারবেন, নিজেরা আপনাদের যেটি প্রয়োজন। যদি এখানে কোনো অপশন না থাকে তাহলে এখান থেকে আপনারা কিন্তু বানাতে পারবেন। যেখানে ক্লিক করবেন সেটি কিন্তু চলে আসছে। আবার ইকুয়েশনে ক্লিক করবেন, এখানে সবগুলো অপশনই প্রায় দেখাবে। এখানে আছে এক্স বাই ওয়াই, ইএক্স, এখানে যদি ক্লিক করেন তাহলে দেখেন ইএক্স এর কতগুলো অপশন এখানে দেখানো হচ্ছে, বিভিন্ন ফাংশন এখানে দেখানো হবে। ব্র্যাকেট, ব্র্যাকেটের মধ্যে বিভিন্ন রকমের ব্র্যাকেট আছে, সেগুলো এখানে অপশন দেওয়া আছে। এই অপশনগুলোর মাধ্যমে আপনারা সবগুলো সূত্র আপনারা কিন্তু লিখতে পারবেন। যেমন এখানে আছে ম্যাট্রিক্স, ম্যাট্রিক্স লেখার জন্য এখানে যেমন থ্রি বাই থ্রি একটি ম্যাট্রিক্স, এখানে আপনারা নাম্বার টাইপ করতে পারবেন। এভাবে আপনারা একটি ম্যাট্রিক্স তৈরি করতে পারবেন। সবগুলো অপশনই কিন্তু এখানে দেওয়া আছে, সবগুলো অপশন আপনারা তৈরি করতে পারবেন। এখানে ডট দেওয়া আছে, আইডেন্টি ম্যাট্রিক্স, এর নিচে আরও অপশন রয়েছে, যেমন এটি দেখেন এই অপশনটি কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। এখান থেকে আপনারা সবগুলো অপশনই ব্যবহার করতে পারবেন। যেমন এই একটি সূত্র চলে আসছে, সিলেক্ট করে ডিলিট দিলে আগের এই অপশনগুলো ডিলিট হয়ে যাবে। এভাবে আপনারা ইকুয়েশনের কাজ করতে পারবেন। ইকুয়েশনে ক্লিক করলেই সবগুলো অপশন আপনাদেরকে দেখানো হবে, এখান থেকে ইকুয়েশনে ব্যবহার করতে পারবেন। এরপর রয়েছে Symbol। Symbol কি? Symbol হচ্ছে ইনসার্ট থেকে সিম্বলে ক্লিক করবেন, মোর সিম্বলস, মোর সিম্বলস থেকে এখানে আপনারা ফন্ট সিলেক্ট করে ওই ফন্টের সকল সিম্বলই কিন্তু দেখতে পাবেন। যেমন এখানে বাংলা একটি ফন্ট সিলেক্ট করা আছে, এবং বাংলার সকল ফন্টই কিন্তু এখানে রয়েছে। সবগুলো সিম্বল এখানে থেকে আপনারা দিতে পারবেন। যেমন এখন যুক্তাক্ষর রয়েছে, এখান থেকে আপনারা বিভিন্ন সিম্বল সিলেক্ট করতে পারবেন। এখান থেকে আপনারা যেই ফন্ট সিলেক্ট করবেন ওই ফন্ট থেকেই কিন্তু সিম্বল চলে আসবে। এখান থেকে বিভিন্ন সিম্বল আপনারা অ্যাড করতে পারবেন। যেমন যেমন এখানে যদি আমি একটি সিম্বল অ্যাড করতে চাই তাহলে এখান থেকে ইনসার্টে যাব, সিম্বলে ক্লিক করব, এবং এখানে মোর সিম্বল থেকে যে কোনো সিম্বল অ্যাড করতে পারবো। দেখেন এখানে অনেকগুলো সিম্বল কিন্তু এখানে দেখাচ্ছে। যেমন যে এই সিম্বলে ক্লিক করবেন, ইনসার্ট দিবেন, তাহলে কিন্তু এখানে ইনসার্ট হয়ে যাবে এবং ক্লোজ দিলে এটি ক্লোজ হয়ে যাবে। এটি হচ্ছে সিম্বলের কাজ। এখান থেকে সিম্বলের সিম্বল বড় করতে পারবেন এবং ছোট করতে পারবেন সিলেক্ট করে, সিম্বলের কালারও চেঞ্জ করতে পারবেন সিলেক্ট করে। এভাবেই আপনারা সিম্বল অ্যাড করতে পারবেন। এখানে যদি ক্লিক করেন তাহলে ডিফল্ট কিছু সিম্বল এখানে দেখাবে, যেগুলো আপনি রিসেন্ট ইউজ করেছেন সেই সিম্বলগুলোকে এখানে শো করবে। এটি হচ্ছে সিম্বলের কাজ। এরপর আছে word find and replace. Word find and replace হচ্ছে ডকুমেন্টে আমরা একটি ডকুমেন্ট তৈরি করি, এই ডকুমেন্টে একটি ওয়ার্ড ফাইন্ড করার প্রয়োজন পড়ে, যেমন খোঁজার প্রয়োজন পড়ে, এবং ওই জায়গায় ওই ডকুমেন্টের ওই ওয়ার্ডের জায়গায় অন্য একটি ওয়ার্ড দেওয়ার প্রয়োজন হতে পারে। তাহলে আমরা কিভাবে করব? তাহলে এটি করার জন্য, ফাইন্ড করার জন্য কন্ট্রোল প্লাস এফ ক্লিক করব। এখানে একটি সার্চ আইকন চলে আসছে। এখানে আমরা মাইক্রোসফট ওয়ার্ড বা শুধু ওয়ার্ড ওয়ার্ডে ক্লিক করলাম। দেখেন এখানে এই ডকুমেন্টে যত জায়গায় ওয়ার্ড লেখাটি রয়েছে সকল জায়গায় কিন্তু হাইলাইট করে দেওয়া হয়েছে। এখান থেকে আপনারা কোন কোন পেজে এই শব্দটি রয়েছে সেখান থেকে সিলেক্ট করতে পারবেন। এভাবে আপনারা একটি ডকুমেন্টে একটি ওয়ার্ড ফাইন্ড করতে পারবেন। এটি হচ্ছে ফাইন্ডের কাজ। এরপর আছে রিপ্লেস। রিপ্লেস কি, এখানে হোম ট্যাবের মধ্যে ফাইন্ড অ্যান্ড রিপ্লেস এই দুইটি অপশন রয়েছে। এছাড়া আপনারা কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস এফ ক্লিক করে ফাইন্ড করতে পারবেন। যদি রিপ্লেসে ক্লিক করেন তাহলে দেখেন এখানে ফাইন্ড ওয়ার্ড হচ্ছে ওয়ার্ড, এই ওয়ার্ড রিপ্লেস দিবেন ওয়ার্ড থেকে, যেমন ওয়ার্ডস এস যোগ করি, ডাবল এস যোগ করি, রিপ্লেস অল দেই, ইজ দেই, ইয়েস, ওকে। তাহলে দেখেন এখানে যেমন ওয়ার্ডস আছে, আগে ছিল ওয়ার্ড, এখন দেখেন সবগুলো ওয়ার্ডের জায়গায় কিন্তু ওয়ার্ডস ডাবল এস যোগ হয়ে গেছে। এখানে আমরা যেই ওয়ার্ডটি ফাইন্ড করব এবং ওই ওয়ার্ডটির পরিবর্তে কোন ওয়ার্ডটি লিখব এখানে নিচে এই বক্সে দিয়ে দিব এবং এখান থেকে রিপ্লেস অল দিব, তাহলে কিন্তু এই কাজটি আমাদের সম্পূর্ণ হয়ে যাবে। এটি হচ্ছে ফাইন্ড অ্যান্ড রিপ্লেসের কাজ। এই ছিল আজকের এই ভিডিও। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।